আবাস যোজনার টাকা পাইয়ে দেওয়ার নামে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের সেক্রেটারির বিরুদ্ধে। বড়ঞার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ষষ্ঠী লেটের অভিযোগ, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাইয়ে দেওয়ার জন্য পঞ্চায়েতের সেক্রেটারি পাঁচ হাজার টাকা দাবি করে। টাকা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা আটকে দেওয়ার হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন ওই উপভোক্তা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তা স্যার যা বললেন তার থেকে একটু খুব একটু কম করা যাবে না?
ওই কালকে আসবেন, কালকে এই সমস্ত কথা বলবেন।
কাল কাল কোথায় যাবো?
পঞ্চায়েতে পঞ্চায়েতে ওই যে আমার সঙ্গে যে ছেলেটা ছিল সেই ছেলেটা।
ও, তা আজকে ওর থেকে কিছু কম সম করলে হয় না?
শোনো, তুমি এক লাখ কুড়ি হাজার টাকা সবচেয়ে বেশি বেশি পাচ্ছ, বুঝতে পেরেছো?
হুম।
তুমি ওইখান থেকে আমাকে পাঁচ দিতে পারবে না? ঠিক আছে, ওই পাঁচশো কম দিও, দিয়ে এসো।
পাঁচশো কম করলে হবে? হ্যাঁ।
আবার কি করবে? তাহলে থাক, তোমাকে নিতে হবে না,
তা ওই পাঁচশো টাকা কম করলে হবে, ওর থেকে আর কিছু কম করলে না।
নিতে হবে না তোমাকে,
হ্যাঁ,
তাহলে তোমাকে নিতে হবে না গো।
বলছি চার হাজার টাকা দেবো।
তাহলে তুমি এক কাজ করো,
হুম।
তুমি এখনই দিতে পারবা?
এক্ষুনি?
হুম,
এখন তো টাকা নেই। তা
বলো।
বেশ, পাঁচ মিনিট পরে করছি আমি, দিয়ে বলছি আপনাকে।
হ্যাঁ।
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেও আবাস যোজনায় কাটমানি নেওয়ার ভুরি ভুরি অভিযোগ উঠছে। এবার আবাস যোজনার টাকা পাইয়ে দেওয়ার নামে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের সেক্রেটারির বিরুদ্ধে। বড়ঞার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ষষ্ঠী লেটের অভিযোগ, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাইয়ে দেওয়ার জন্য পঞ্চায়েতের সেক্রেটারি পাঁচ হাজার টাকা দাবি করে। টাকা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা আটকে দেওয়ার হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন ওই উপভোক্তা। শুধু ওই ব্যক্তিই নয়, একাধিক গ্রামবাসীদের থেকে আবাসের টাকা পাইয়ে দেওয়ার নামে পঞ্চায়েতের সেক্রেটারি হাজার হাজার টাকা কাটমানি নিয়েছে বলেও অভিযোগ স্থানীয়দের।
অঞ্চলের সেক্রেটারি টাকা চাইছে, টাকা চাইছিল কালকে বেলা চারটে নাগাদ আমার বাড়ি এসছেন ইনকোয়ারি করতে।
কি কারণে টাকা চেয়েছিল? হুম।
তা আমাকে বললো যে এই দ্বিতীয় কিস্তি ঢুকবে না। দিয়ে ওদের দুজনে ছিল, দুজনের মধ্যে ওদের দুজনে আলাদা কথা হলো। কথা হওয়ার পরেই একজন এলো আমাকে, এসে বলছে যে তোমার তুমি যদি পাঁচ হাজার টাকা দাও তাহলে তোমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। তা স্যার এরকম ব্যাপার, আমরা গরিব মানুষ, এমনিতেই যে টাকা দিচ্ছেন সরকার তা ওতেই আমাদের ঘর হচ্ছে না।
টাকাটা কে চেয়েছিল? পঞ্চায়েতের সেক্রেটারি?
পঞ্চায়েতের সেক্রেটারি। তা আমি পরে চিন্তা করে দেখলাম, তা কিছু না দিলে যদি টাকাটা আটকিয়ে দেয়, কিছু না দিলে তো দিতে হবে। তা আমি বললাম স্যার বেশি হয়ে যাচ্ছে তা টাকাটা, তাই কিছু কমানো হবে না? তা বলছে যে সাড়ে চার হাজার টাকা দিয়েন।
ওই আমার যে বাড়ি পেয়েছে ষষ্ঠী ফোন করলো, দাদা এই ব্যাপার, তা অফিসার এসেছিলো পঞ্চায়েত থেকে, তা উনি নাকি পাঁচ হাজার টাকা দাবি করছেন। আমি বললাম তাই নাকি? দিয়ে আমি বললাম বেশ ঠিক আছে, তাহলে দেখ একবার ফোন লাগা, কী করছে বল দেখ। দিয়ে হ্যাঁ উনি আমি সত্য সত্য কথাই যে পাঁচ হাজার টাকা দাবি করেছেন। তাহলে এবার ধরুন যদি অফিসার এইভাবে ভয় দেখিয়ে মানুষের কাছে টাকা নেয়, হ্যাঁ, আর এদিকে বলছে অফিসে ডেকে সাধারণ মানুষদেরকে বলছে যে মেম্বারদেরকে একবারে আপনারা কিছুই করবেন না বা কিছুই দেখবেন না, মেম্বাররা তো চাইনি, কিন্তু ওরাই যদি এইভাবে আড়ালে এইভাবে টাকা তোলার যে ব্যবসা শুরু করেছেন, এটা তো অন্যায়।
বিষয়টি তদন্ত করে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন গ্রাম পঞ্চায়েত প্রধান।
জনপ্রতিনিধিরা কোনো মুভ করতে পারবে না এবং আমাদের পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে আরম্ভ করে গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে আরম্ভ করে গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে আরম্ভ করে উপপ্রধান থেকে আরম্ভ করে সমস্ত যে আমাদের জনপ্রতিনিধি আছে তারা কোনো রকম এ ব্যাপারে হস্তক্ষেপ করেনি। এবং বিডিও অফিস থেকে যে টিম তৈরি করে দেওয়া হয়েছিল সেই টিম তার যে তদন্ত, সেই তদন্ত করেই বেনিফিশিয়ারির নাম উঠে এসেছে এবং প্রথম কিস্তির টাকা ঢুকেছে। তবে আমার কাছে অভিযোগ এসেছে, সেটা আমরা তদন্ত সাপেক্ষ এবং সেখানে প্রশাসন তদন্ত করবে। প্রশাসন তদন্ত করে যেটা হবে সেটা দেখা যাবে। আজকাল ভিডিও অডিও মেলা রকমভাবেই ডুপ্লিকেট হচ্ছে, সেটা আপনারাও জানেন। তো এটা উচ্চ পর্যায়ে তদন্ত হবে।
এটা আমার মনে হচ্ছে যে আমি যেটা অডিওটা দেখলাম, এটা ফাঁসানো হচ্ছে। কেন যে কী করে করলো, কেন যে করলো আমি বুঝতে পারছি না। ও একজন বেনিফিশিয়ারি, ওর বাড়ি গিয়েছিলাম, তো ছবি তুলে এসেছি, সেটা এটা অনলাইনে রেকর্ড করা হয়েছে।
টাকা পয়সা চাওয়ার কোনো ব্যাপার?
না না।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.